হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন সকাল, এখানে আমার ছোট ছেলে আর ছোট ছেলের আব্বু শুয়ে আছে, এখনো ওঠে না, 10টা বাজে, কখন উঠবে জানি না, 12টাও বাজিয়ে দিতে পারে। দেখুন কি সুন্দর ঘুমাচ্ছে। কি করছো মানা? খেলছো? দুধ খেয়েছো? ঠিক আছে। কই গো, আর একটু পরে? এখনো শোবে? চলে আসো রান্নার গোড়ায়। এই ইয়াসিরের আব্বা ঘুম থেকে উঠেছে, এখন ওনাকে চা দেবো। তা চা ঠান্ডা হয়ে গেছে, এখন চাটা গরম করতে হবে। এই চা আমি গরম করে নেবো। না তোমার চা। আজকে বিস্কুট কিনবে? হ্যাঁ? দিলসি আরো অর্ডার করতে হবে, তেল, বিস্কুট, আরো কিছু জিনিস। তা আজকে আমাদের রান্না হবে উচ্ছে আলু মাছ রান্না হবে, ডাল হবে, আলু ভাজা হবে। তা পরে আমি কাটা বাছা করে নিয়ে দেখাবো। আমার কাটা বাছা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো ধুয়ে নেবো ভালো করে, নিয়ে তারপরে রান্না করবো। বড় বড় আলু হয়ে গেছে, বলুন বড় বড়। মাছে নুন হলুদ দিয়ে দেবো। হুম, আচ্ছা যাচ্ছি। মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি, মিক্স করে নেবো। বলতে হবে না, মাছটা দিয়ে দিই। এই রান্না, হ্যাঁ সরে যাও, তেল ছিটকে গায়ে পড়বে, সরে যাও।
দানিয়াল, তুমি কি খাচ্ছ বাবা? এই ঘুম থেকে উঠে তুমি দুধ, হরলিক্স আর হ্যাপি হ্যাপি বিস্কুট খাচ্ছ?
আমাদের এখানে খাতারনাক বৃষ্টি হচ্ছে, এই দেখো সকালবেলা থেকেই স্টার্ট হয়ে গেছে, বহুত জোর বৃষ্টি হচ্ছে। মোটামুটি আজকে মনে হচ্ছে থামবে না, সারাদিন আকাশের ওয়েদার দেখে মনে হচ্ছে সারাদিনই হবে, প্রচুর জোর বৃষ্টি হচ্ছে। ইয়াসির, তুমি কি ফুটবল কিনবে?
এখনই?
এখনই? এখন তো বৃষ্টি হচ্ছে।
না, এখনই কিনবো।
ঠিক আছে। এইদিকে আমাদের মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবারে একটা পাত্রে তুলে নেবে। এই তুলে নিচ্ছে, যেমন উঠছে না, উঠছে না কেন তুমি জানো?
উঠছে না কেন?
হ্যাঁ,
এরকম তুলি, হ্যাঁ?
বৃষ্টির দিনে উচ্ছে আলু মাছের তরকারি।
আজকে খিচুড়িটা হলেই ভালো হতো।
হ্যাঁ, আমরা এমনিতে রোজ খিচুড়ি করি, আজকে খিচুড়ি হলে ভালো হতো, কিন্তু খিচুড়ি হয়নি।
এতেই উচ্চটা ভেজে নিই।
এই উচ্ছেটা এইটাই মাছের তেলেই ভেজে নেওয়া হচ্ছে। বাহ, এখানে আমাদের তরকারি রেডি হচ্ছে মোটামুটি। উচ্ছেটা ভাজা হয়ে গেলেই তরকারিটা চড়িয়ে দেওয়া হবে। হ্যাঁ ইয়াসির, ক টাকা হয়েছে বোকা মারে?
1 লাখ টাকা।
একদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর একদিকে খিচুড়ির থালা হাতে নিয়ে মাছ ভাজা খাবে।
খিচুড়ি খাবো। বসি।
বুঝতেই পারছো, প্রচুর জোর বৃষ্টি হচ্ছে, নিচে নিচে জল জমে গেছে। ইয়াসিরের হাতে 120 টাকা।
কোনটাতেই
এই দেখো কি সুন্দর খাচ্ছে খিচুড়ি,
মাছ ভাজা
খিচুড়ি আর মাছ ভাজা, বাহ।
গোশ।
এই ছোট রন পড়ে যাবি।
বলবো এটা আসতে কোথাও না।
দেখতে পাচ্ছি আজকেই বন্যা হয়ে যাবে, যা জোর পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বিরাট জোর হচ্ছে। উচ্ছে ভাজা তরকারির মধ্যে চলে গেলে এবারে তার সাথে মাছটাও চলে যাবে, তাই তো? এই আমাদের মাছ দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ একদম। আজকে দুপুরে উচ্ছে আলু মাছের তরকারি খাতারনাক হবে। ঠিক আছে, এই আমাদের তরকারি টকবক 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 করে ফুটছে। মোটামুটি কতক্ষণ গো?
যতক্ষণ এই ঝোলটা মরে।
আর এইদিকে আমাদের আলু ভাজা হবে, আলু ভাজা আমার ছেলেদের জন্য, আর ডাল।
আলু ভাজা হবে, ডাল,
ওরা আলু ভাজা খেতে খুব ভালোবাসে। আলু ভাজা আর ডাল, এতে ডাল হচ্ছে, প্রেসার কুকারে আলু ভাজা হচ্ছে ইয়াসির আর দানিয়ালের জন্য।
ডাল
আর আমাদের জন্য উচ্ছে আলু মাছের তরকারি মোটামুটি হয়ে গেছে। আমাদের আলু ভাজা হয়ে গেছে। ইয়াসির, তোদের আলু ভাজা হয়ে গেছে।
অনেক করেছি আলু ভাজা,
কত খাবি আজকে, খেয়ে শেষ করতে পারবি নি আলু ভাজা।
খালি কম পড়েছে।
মানে আলু ভাজা খাস তো? বলো।
হ্যালো, আমি আলু ভাজা খাই।
আলু ভাজা হয়ে গেছে। ইয়াসির, আজকে যত ইচ্ছা আলু ভাজা খাবি আজকে, ঠিক আছে? ছেলেদের জন্য ডাল, এই ডালটাকে ঘুটছে, ডাল ঘুটনি দিয়ে ছেলেরা আজকে আলু ভাজার ডাল খাবে। আরে শালা কি সুন্দর করে রে, খাতারনাক তো। ঘন ডাল।
দানিয়াল তো শুধু ডাল দিয়ে খাবে, ইয়াসির খায় না, ডাল খাই। দানিয়াল আলু ভাজা খাবে না, ডাল খাবে।
ঠিক আছে, আমাদের ডাল কমপ্লিট। এইদিকে ভাত উতলে পড়ে যাচ্ছে। মোটামুটি আমাদের রান্না বান্না প্রায় শেষের দিকে। তো ভাতটা হলেই মোটামুটি ভাতও ফুটে গেছে, মোটামুটি আমাদের রেসিপি কমপ্লিট, আমাদের রান্না বান্না। তো ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক করে দিও, আর কোথা থেকে দেখছো একটি কমেন্ট করে দিও।